আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আরেকটি আল্ট্রাসাউন্ড ভিডিও শেয়ার করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চার মাথা এবং বাচ্চার মাথাটা নিচের দিকে রয়েছে, অর্থাৎ সেফালিক প্রেজেন্টেশন। আচ্ছা, এবার আমরা দেখব বাচ্চার পায়ের যে হাড়, সে হাড়টা বের করে দেখব। তো বাচ্চার এই হচ্ছে অ্যাবডোমেন এবং অ্যাবডোমেনের পাশেই যেহেতু থাই থাকে, তো এই যে দেখা যাচ্ছে এক পা আর এই এক পা। তো এখন এই যে পায়ের যে বড় হাড়, সেটার মাপ আমরা নিব। এই যে দুই পা পুরোটা দেখা যাচ্ছে, এই এক পা আর এই এক পা, আশা করি দেখতে পারছেন। তো আমরা এখন মেজারমেন্ট নিয়ে দেখব যে বাচ্চার বয়স কত আসে। তো দেখি এখন বাচ্চার বয়স কত আসে। প্রথমে এফএল বা ফিমার লেন্থের মাপটা নিচ্ছি। এই মেজারমেন্ট অনুযায়ী বাচ্চার বয়স আসতেছে হচ্ছে 28 সপ্তাহ 3 দিন এবং বিপিডির মাপ অনুযায়ী বাচ্চার বয়স আসতেছে 28 সপ্তাহ 4 দিন। আমরা এখন বাচ্চার ওজন নিব। ওজন নেওয়ার জন্য প্রথমে আমাদের খুঁজে বের করতে হবে বাচ্চার অ্যাবডোমেন। তো দেখেন এটা হচ্ছে বাচ্চার মাথা, এটা ঘাড়, এটা এই যে হার্টবিট। আচ্ছা, তাহলে এর নিচে হচ্ছে অ্যাবডোমেন। এই যে গোল এটা আসতেছে, এটা হচ্ছে বাচ্চার অ্যাবডোমেন, অর্থাৎ অ্যাবডোমিনাল সার্কামফারেন্স। এর মাপ নিলেই বাচ্চার ওজন চলে আসবে। তো দেখি ওজন কত আসে। আচ্ছা, ওজন আসতেছে হচ্ছে 1113 গ্রাম। আচ্ছা, এখন আমরা বাচ্চার হার্টবিটটা মেজার করব। তো দেখা যাচ্ছে এখানে এই যে মাছের মতো খাবি খাচ্ছে, এটা হচ্ছে বাচ্চার হার্ট। একটু জুম করি, দেখুন দেখা যাচ্ছে আশা করি। দেখি এবার মেজার করে কত আসে বাচ্চার হার্টবিট। তো একটা সুন্দর গ্রাফ আসবে। হ্যাঁ, আসতেছে। এখানে মেজার করলে বোঝা যাবে বাচ্চার হার্টবিট কত। তো দেখুন বাচ্চার হার্টবিট আসছে 155 বিট পার মিনিট। আপনার নাম কি? নাম সুলতানা।
সুলতানা।
বাসা কোথায় যেন বললেন?
সদকি।
সদকি। যে বাচ্চার যে থলের ভিতরে থাকে সেটার পানি কেমন আছে।
তো মেজারমেন্ট করে দেখা যাচ্ছে বাচ্চার এএফআই অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স এটি স্বাভাবিক রয়েছে। আচ্ছা, এবং বাচ্চার যে গর্ভফুল, এই যে নিচে দেখেন দেখা যাচ্ছে সাদা, এটা হচ্ছে গর্ভফুল, এটা নিচের দিকে রয়েছে অর্থাৎ পোস্টেরিয়র। অর্থাৎ পুরো যদি বলতে চাই এখন তাহলে বাচ্চার পজিশন সেফালিক, এই যে মাথা, এবং বাচ্চার গর্ভফুল হচ্ছে পোস্টেরিয়র এবং অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স যেটা সেটি নর্মাল। এই দেখুন এটা হচ্ছে পুরো বাচ্চা, বাচ্চার মাথা, বাচ্চার হার্টবিট এবং এটা হচ্ছে বাচ্চার অ্যাবডোমেন। তো বাচ্চার হার্টবিট শুনতে কেমন শোনা যায় আপনাদের একটু শোনাই। এটা যেহেতু বাচ্চার হার্টবিট বোঝা যাচ্ছে, তো এখন হচ্ছে দেখবো যে বাচ্চার হার্টবিটটা কেমন শোনা যায়। বাচ্চার হার্টবিট মূলত এরকমই শোনা যায়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।